nawsad_siddique ভাইজান দু হাজার একুশ সালে তখন চেয়েছিল যে ভাঙড়ের মানুষের হোক, মানুষের পরিচয় হোক রক্তদানের মাধ্যমে, সেটাই আমরা করে দেখাই বছর বছর। আশা করছি এবারে আরও সুন্দর, আরও বেশিভাবে করে।
ক্ষমতা দখলের, তখনই ভাঙড়ে একটা নাম ব্যাপকভাবে বদনাম হচ্ছে, ভাঙড় মানে বোমাগুলি। আর সেই ভাঙড়ে আপনার মতন ভাঙড়ের ভূমিপুত্র কারিমুল ইসলাম আর সেই ভাঙড়ে রক্তদান শিবির করে ভাঙড়ের নামটাকে উজ্জ্বল করছে, কি বলবেন?
দেখো, এটা বলাটা ভুল, আমার মতো নয়, আমার মতো এরকম হ্যাঁ প্রত্যেক অঞ্চলে যারা নেতৃত্ব আছে তারা সবাই দায়িত্ব নিয়ে একটা অঞ্চলে তারা রক্তদান শিবির করছে।
আপনি দায়িত্ব নিয়ে কাজ করছেন।
আমরা বোমগুলিতে রেষারেষি করিনি, আমরা রেষারেষি করছি যে মানুষের কীভাবে সাহায্য করা যায়, মানুষের কীভাবে পাশে দাঁড়ানো যায়, ওই জন্য রক্তদান শিবির করে একে অপরের টপকানোর চেষ্টা করছি। আমাদের টার্গেট এটাই যে আমি ওকে হারাবো, আমাদের কাজের মাধ্যমে হারাবো, মারপিটের মাধ্যমে নয়, বোমগুলির মাধ্যমে নয়। আমাদের এটাই nawsad_siddique ভাইজান দু হাজার একুশ সালে তখন চেয়েছিল যে ভাঙড়ের মানুষের হোক, মানুষের পরিচয় হোক রক্তদানের মাধ্যমে, সেটাই আমরা করে দেখাই বছর বছর। আশা করছি এবারে আরও সুন্দর, আরও বেশিভাবে করে দেখাবো। nawsad_siddique ভাইজানের স্বপ্ন আমরা আরও ভালোভাবে পুরো করে দেখাবো।
যখনই ভাঙড়ের নামটাকে বদনাম করার চেষ্টা একেবারে বারংবার বলা হচ্ছিল আইএসএফরা বোমাগুলির রাজনীতি করে, এবং আজকেই তো সেই পরিচয় পাওয়া যাচ্ছে এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে শওকত অনুগামীরা কারো পার্টি অফিস ভাঙছে বা কারো বা মার্ডার করার পরিকল্পনা করছে। আর সেই ভাঙড়েই আপনাদের মতন ছেলেরা যেভাবে রক্তদান বা মানুষের পাশে দাঁড়ানো একটা সমাজসেবাতে যুক্ত হয়েছেন, কি বলবেন এটা?
দেখো, ওদের বিষয়টা আজকের বলার কিছু নেই, আজ আমাদের রক্তদান শিবিরই প্রস্তুতি চলছে, এই বিষয়টা কালকের ভাঙবো, ঠিক আছে? ওই সব বিষয় কালকের বলা হবে, যখন স্টেটে বক্তব্য দেওয়া হবে তখন বলা হবে। আজকে যে বিষয় আছে, আমরা রক্তদান কালকের মহা রক্তদান মহা উৎসবে, এমনি সাধারণ রক্তদান শিবির, এটা রক্তদান মহা উৎসবে কীভাবে পরিণত করা যায়, আমাদের অঞ্চলে যারা নেতৃত্ব আছে প্রত্যেক বুথের নেতৃত্ব সদস্যরা কাঁধে তুলে নিয়েছে কীভাবে এটা আমরা রক্তদান মহা উৎসব করব। কেন আমাদের ভাইজান হেডিং লেখে যে রক্তদান মহা উৎসব, এবার আমরা রক্তদান মহা উৎসব লিখিনি, রক্তদান রক্ত অর্পণ শিবির লিখেছি, কিন্তু এটা ভাইজান চাইছে যে আমাদের ছেলেরা রক্তদান মহা উৎসব রূপে পালন পূরণ করুক। তা আমরা আশা করছি আমরা সেটা করব, রক্তদান মহা উৎসবে পরিণত করে দেবো কালকে।
ভাঙড় বিধানসভাটাকে বারংবার আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় যে এই যে দুর্নাম, এই দুর্নামটাকে কি চাপার জন্য না আপনাদের এই যে এই যে পরামর্শটা কোথা থেকে পেলেন বা কিসের জন্য এই যে বারংবার দুর্নাম আসছে ভাঙড় মানে বোমাগুলি?
একাধিকবার এগুলো একাধিকবার বাজে দেখানো হয় ভাঙড়ের মানুষ, সেটা না। কেন আজ বিগত টিএমসি আজ পনেরো ষোলো বছর রাজত্ব করছে, এরকম কোনো সময় ভাঙড়ে হয়নি। কেন হচ্ছে এই তিন চার বছর, সেটা শাসক দলই খতিয়ে দেখলে মানুষ, সাধারণ মানুষ বুঝতে পারবে যে আগে তো এরকম হয়নি, এই তিন বছর কেন এরকম হচ্ছে, সেটা যদি সাধারণ মানুষ বিশ্লেষণ করে বোঝা যাবে যে এরকম বোমগুলি, মারপিট, আহাজানি রাহাজানি এরকম তো ছিল না। আগে সাতটা থানা করার প্রয়োজন হয়নি, একটা বেঙ্গল থানায় যথেষ্ট ছিল, ভাঙড় কাশীপুর যথেষ্ট ছিল। কেন এখন এগুলো হচ্ছে, এটা শাসক দল বিবেচনা করলে পারা বুঝতে পারবে, আমাদের বলার দরকার নেই। আমাদের যেটা উদ্দেশ্য কালকে আমরা উদ্দেশ্য পুরো করবো, এটাই আমাদের লক্ষ্য।
ভাঙড়ে বারংবার সোশ্যাল মিডিয়ায় দেখানো হতো যে ভাঙড় মানে বোমাগুলি, এই যে আইএসএফ এর ব্যানারে ভাঙড় মানে মানুষের জীবন বাঁচানো, ভাঙড় মানে মানুষের পাশে দাঁড়ানো, এটা কি বলবেন? এই যে খাতা পেন তুলে দেওয়া কোনো সময় আইএসএফ এর ব্যানার।